ধার নিয়ে শোধ করেননি নারায়ন, তাই এই মন্দিরে বছরে একবার নিজের টাকা ফেরত নিতে আসেন কুবের। উত্তরাখণ্ডকে বলা হয়ে থাকে দেবভূমি। এখানকার পার্বত্য ভূমিতে দেবতাদের বাস বলে মনে করা হয়। পাহাড়ি এই রাজ্যে রয়েছে বহু মন্দির এবং সেই সব মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কাহিনী। এইসব মন্দিরে ঈশ্বরের দর্শন লাভ করতে ভিড় জমান লক্ষ লক্ষ পুণ্যার্থী। এইসব মন্দিরের মধ্যে আজ আমরা কথা বলবো উত্তরাখণ্ডের চামোলি জেলার পাণ্ডকেশ্বর গ্রামের কুবের মন্দিরের কথা। এই মন্দিরের সঙ্গে বিশেষ যোগ রয়েছে এখান থেকে আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত বদ্রীনাথ ধামের। বদ্রীনাথ ধামের দরজা খোলা হলে পাণ্ডকেশ্বরের এই মন্দিরেই রাখা হয় কুবেরজি ও উদ্ধবজির ডলি। প্রচলিত কাহিনী অনুসারে সম্পদের দেবতা কুবেরের থেকে একবার ঋণ নিয়েছিলেন বিষ্ণু, কিন্তু সেই ঋণ পরিশোধ করতে পারেননি তিনি। সেই কারণে প্রতি বছর কুবের দেব শ্রী বিষ্ণুর থেকে টাকা উদ্ধার করতে এখানে পঞ্চায়েত বসান। প্রচলিত কাহিনী, স্থানীয় বাসিন্দাদের মুখে মুখে প্রচলিত কাহিনী অনুসারে একবার শ্রী বিষ্ণুর বিশেষ একটি কাজের জন্য কিছু সম্পদের প্রয়োজন পড়ে। সেই কারণে কুবেরের থেকে সেই সম্পদ তিনি ঋণ নেন, কিন্তু বেশ কিছুদিন কেটে গেলেও সেই সম্পদ তিনি পরিশোধ করতে পারেননি। কুবের যখন বুঝতে পারলেন যে বিষ্ণু তার টাকা ফেরত দেবেন না, তখন তিনি গরমকালে বদ্রীনাথ ধাম খোলা হলে সেখানে গিয়ে বদ্রী বিশালের থেকে টাকা উদ্ধার করে আনবেন। সেই কারণেই প্রতি বছর এই কুবের মন্দির থেকে তাকে বদ্রীনাথ ধামে নিয়ে আসা হয়। এই কারণেই বদ্রী বিশালের সঙ্গে আরাধনা করা হয় কুবের দেবতারও। কুবের হলেন দেবতাদের কোষাধ্যক্ষ। তিনি অলকানগরীর রাজা। তাকে যক্ষদের রাজাও বলা হয়ে থাকে। ত্রিপুরা বালাজি ও শ্রী ভেঙ্কটেশ্বরের বিয়েতে তিনি অর্থদান করেছিলেন বলেও কাহিনী প্রচলিত আছে। সেই কারণে কুবেরকে নবরত্নের অধীশ্বরও বলা হয়ে থাকে। কুবেরকে প্রীত করার উপায়: নিয়মিত কুবের দেবের মন্ত্রোচ্চারণ করা ছাড়াও বাড়িতে বেশ কয়েকটি জিনিস রাখলে কুবের দেব প্রীত হন বলে মনে করা হয়। কুবেরকে তুষ্ট করে তার আশীর্বাদ লাভ করতে ঘরে যে জিনিসগুলি অবশ্যই রাখা জরুরি তা হলো গণেশের মূর্তি, নারকেল, শঙ্খ, মা লক্ষ্মীর ছবি ও বাঁশি। আপনার বাড়িতে এই জিনিসগুলি থাকলে কুবেরের আশীর্বাদে ধন সম্পদে ঘর ভরে উঠবে। ধার নিয়ে শোধ করেননি নারায়ন, তাই এই মন্দিরে বছরে একবার নিজের টাকা ফেরত নিতে আসেন কুবের। উত্তরাখণ্ডকে বলা হয়ে থাকে দেবভূমি। এখানকার পার্বত্য ভূমিতে দেবতাদের বাস বলে মনে করা হয়। পাহাড়ি এই রাজ্যে রয়েছে বহু মন্দির এবং সেই সব মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কাহিনী। এইসব মন্দিরে ঈশ্বরের দর্শন লাভ করতে ভিড় জমান লক্ষ লক্ষ পুণ্যার্থী। এইসব মন্দিরের মধ্যে আজ আমরা কথা বলবো উত্তরাখণ্ডের চামোলি জেলার পাণ্ডকেশ্বর গ্রামের কুবের মন্দিরের কথা। এই মন্দিরের সঙ্গে বিশেষ যোগ রয়েছে এখান থেকে আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত বদ্রীনাথ ধামের। বদ্রীনাথ ধামের দরজা খোলা হলে পাণ্ডকেশ্বরের এই মন্দিরেই রাখা হয় কুবেরজি ও উদ্ধবজির ডলি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.